আর আমরা করতে চলেছি Lamborghini Race, আর যে জিতবে সে পেয়ে যাবে একটা ল্যাম্বরগিনি। এদের একটা চ্যালেঞ্জে ড্রাইভ করতে হবে, আর সেটা পুরো করার পরে এরা পাবে একটা এনভেলপ, যাতে লেখা থাকবে পরের চ্যালেঞ্জ কোথায়। নিজেদের গাড়ি স্টার্ট করো। দারুণ আওয়াজ আসতে চলেছে। ও হো হো, এটা হলো এনভেলপ নাম্বার ওয়ান, যেটা এদেরকে প্রথম চ্যালেঞ্জের দিকে নিয়ে যাবে।
সঠিক নিশানায় না লাগা অবধি একটা টার্গেটে কুড়ুল মারো।
ও মাই গড, আমার চোখ আর হাত খুব বাজে কাজ করে। কি হবে এবার?
Three two one go! ও, কি দারুণ আওয়াজ!
এই আমরা বেরিয়ে পড়েছি।
ও মাই গড!
যদি ওরা একবারও স্পিড লিমিট ক্রস করে তাহলে ওরা ডিসকোয়ালিফাই হয়ে যাবে, তাই গাড়ি সাবধানে চালাবে।
আমার হাত বাঁধা রয়েছে, ল্যাম্বো আসতে চালাতে হচ্ছে।
সত্যি আজ আমার খুব আনন্দ হচ্ছে। এই ভিডিওর সব থেকে হার্ড পার্ট হলো গাড়ির গতি না বাড়ানো, কারণ আমি একটা সুপার কারে আছি।
চ্যান্ডলার পঁয়ত্রিশ থেকে চল্লিশের স্পিডে গাড়ি চালাচ্ছে, সেফটি আগে।
এ হয়তো ভাবছে কি ক্রিসকে হাই বলে আসি। হে ক্রিস, কেমন চলছে? এটা এটা একটা রেড লাইট।
আমি রেড লাইটকে পছন্দ করি না, গ্রিন হচ্ছে পরে কথা বলবো। ঠিক আছে, এখানে পার্ক করি। Go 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 go.
Chandler এখানে আছে আর ক্রিস ভিতরে যাচ্ছে।
চলো দরজাটা খোলা যাক। ও না,
প্রথম চ্যালেঞ্জে সঠিকভাবে লক্ষ্যভেদ করতে হবে। না, লাইনের পিছন থেকে।
ও
এখনই লেগে যাবে। এই বোর্ডটাই অভিশপ্ত।
ক্রিসের লেগে গেছে।
লেগে গেছে।
কনফার্ম করে নেই সঠিক জায়গায় লেগেছে। এখন ক্রিস গিয়ে দ্বিতীয় এনভেলপটা খুলবে আর পরের চ্যালেঞ্জের দিকে যাবে। চলুন দেখা যাক।
হ্যাঁ, স্টাফ ডগে যাও আর মুখ দিয়ে একটা চিকেন পিস ক্যাচ করো। চলো।
টেকনিক্যালি ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, সঠিক জায়গায় লেগেছে। যদি এখান থেকে দেখা যায় তাহলে সঠিক জায়গায়। হ্যাঁ হ্যাঁ, চলো চ্যান্ডেলার,
লেগে গেছে।
আরে ভাই, নিশানায় লাগছে না। আ লেগে গেছে, শেষমেশ লেগেই গেছে।
এখন দৌড়তে শুরু করো।
তাড়াতাড়ি করো, গাড়িতে চলো।
স্টাফ ডগে যাও আর চিকেন পিস ক্যাচ করো। আমার খেতে ভালো লাগে আর এটা খুব ভালো খবর।
Bye Chandler. ওরা তিনজন প্রথম চ্যালেঞ্জ সম্পূর্ণ করেছে, পরেরটা দেখা যাক।
জি,
আমার খুব অদ্ভুত লাগছে, আমি আজকে খুব এক্সাইটেড।
এত উঁচু থেকে কিভাবে ধরবো?
ওকে, চলো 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 চলো, সরে যাও তোমরা।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ভালো করে। সবাই পাবে, সবাই পাবে ভাই, ওর হয়ে গেছে।
শান্ত হয়ে যাও।
ও ও ঠিক আছে, মেরি লিসা লিড নিয়েছে।
আমি করে ফেলেছি।
আখ, ধরেই ফেলেছিলাম।
দারুণ,
আমি ধরে নিয়েছি।
চলো চলো চলো।
ঠিকভাবে দাঁড়াও। ও ধরে নিয়েছে।
ইউসি সেন্টারে যাও আর রক ওয়ালে ওঠো।
লিজা এখন বেরিয়ে যাচ্ছে, চ্যান্ডেলার ওখানে আছে, সেও বেরোচ্ছে, আর ক্রিস পরের চ্যালেঞ্জ পড়ছে। এখন আমরা পরের জায়গায় যাব।
কাল রাতে আমি এত এক্সাইটেড ছিলাম যে সারা রাত আমার ঘুম হয়নি। আমার যেভাবেই হোক এই গাড়িটা জিততেই হবে।
এখন তোমার কাছে কোন গাড়ি রয়েছে?
একটা জিপ।
ল্যাম্বরগিনি জেতার পরে তুমি জিপটার কি করবে?
হ্যাঁ, কি আমরা কি আগে আছি? জানি না, চলো যাওয়া যাক।
এটা কি ঠিক জায়গা?
এখনো অবধি ঠিক আছে।
আমাদের যাওয়া উচিত। ল্যাম্বরগিনি চালাচ্ছ যখন পুরো দুনিয়ায় পার্কিং পেয়ে যাবে।
ও মাই গড, ওটা ওখানে।
আচ্ছা এই জায়গাটাই ঠিক আছে, তৈরি।
রেডি?
হ্যাঁ
চলো
চলো।
এটা ভালো করে লাগাও।
হ্যাঁ,
হ্যাঁ ও তৈরি নেই, ওকে নিয়ে চিন্তা করতে
হ্যাঁ, এখানে
চিন্তা করো না।
হবে না।
চলে এসো।
ও চ্যান্ডলার,
আমি ভেবেছিলাম ইনস্ট্রাক্টররা সাহায্য করবে, কিন্তু এখানে তো নিজেকেই করতে হচ্ছে।
লিজা এখন এসে পৌঁছয়নি, এরকম ভাবে তো ক্রিস জিতে যাবে। যাও ক্রিস,
আমি আমার পা কোথায় রাখবো? দেখো
সাবধানে।
এগিয়ে যাও ক্রিস।
আমি ঘন্টা বাজিয়ে দিয়েছি।
Thank you.
ঠিক আছে, ওরা দুজন কোথায়? আমি আসছি। দাঁড়া দাঁড়াও, এটা আমাকে তাড়াতাড়ি বুঝতে হবে।
চলো তাড়াতাড়ি করো।
এবার পরেরটা পরেরটা, কামন তাড়াতাড়ি করো।
বাস্কেটবল শট মারো একটা আসল বাস্কেট নিয়ে। এই
ও
ও
চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা কি রকম মজা,
ক্রিস চ্যান্ডেলারের থেকে এগিয়ে গেছে। ও চ্যান্ডেলার যাও।
খুব ভালো।
এই লিজা, বাস্কেট সেখানে আছে।
তুমি করতে পেরেছো, গুড job.
ভাই জানো আমি ল্যাম্বোতে চাবি দিতে ভুলে গেছি। এই হলো পরের চ্যালেঞ্জ, এটা হলো তোমার সুইম স্যুট। পুলে পাঁচটা ল্যাপ করো, কিন্তু সুইম স্যুট কোথায়?
এটা একটা সুইম স্যুট, পুলে গিয়ে পাঁচটা ল্যাপ পূর্ণ করো। চলো এটা করা যাক।
পুলে গিয়ে পাঁচটা ল্যাপ,
আমার পেছন দেখা যাচ্ছে কি?
এই হাই মেরি লিসা।
Come on come on come on.
Come on come on come on,
আমি ভাবিনি এরা এত পরিশ্রম করতে পারবে। <laughs>
চলো চলো, আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে।
তুমি আরো একটা রাউন্ড সম্পূর্ণ করলে, কেমন লাগছে?
ক্লান্ত।
এর থেকে ভালো হতো দু হাজার কুড়ির অলিম্পিকে খেলে নিতাম।
একটা সকার গোল করো, সেটা কোথায়?
ওই যাচ্ছে মেরি লিসা। ও প্রথম, দ্বিতীয় বা তৃতীয় চ্যালেঞ্জে হতে পারে। এটা এমন একটা চ্যালেঞ্জ যেখানে শেষ পর্যন্ত জয়ীকে জানাই যায় না। যে কেউ যে কোনো সময় এগিয়ে যেতে পারে। কেউ বাস্কেটের ভিতরে বাস্কেট কখনো ফেলে না। আপনি বুঝতে পারছেন তো?
সত্যি বলতে সুইম চ্যালেঞ্জটা আমার কাছে খুব কঠিন ছিল, আমার বুকে অত ক্যাপাসিটি নেই।
ভাই আমার বুকটা জোরে ধরপড় করছে।
আমরা ল্যাম্বরগিনিতে বসে গোটা শহরে রেস করছি, এরকম কোথায় হয় ভাই?
হ্যালো, কোথায় যাচ্ছ তুমি?
কেমন আছো ক্রিস?
হ্যাঁ,
কেমন আছো?
আমাদের গাড়ির সাউন্ড দারুণ।
আচ্ছা তাই নাকি? শুনতে পাচ্ছি না কি?
ও
এবার আমি ভ্যালে পার্কিং করব যাতে আমি তাড়াতাড়ি বেরোতে পারি।
লিসা প্রথমে এসেছে। জানি না ওরা দুজন কোথায় আছে।
একটা।
দাঁড়াও, হ্যাঁ একটাই তো।
শুধু একটাই।
ও সত্যি?
হ্যাঁ ওটা চ্যান্ডেলার আর ক্রিসের জন্য, ওরা দুজনও চ্যালেঞ্জে আছে।
ও তুমি ওদের নাম কি বললে?
ক্রিস নিশ্চয়ই শো অফ করার চেষ্টা করবে। ও বলটাকে দূর থেকে মারার চেষ্টা করবে এবং মিস করে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ও
ও
চলো চলো চলো।
এটা কাউন্ট হবে কি? ইয়ে
এটা একটা স্ক্রিপ্ট, শ্রেক মুভিতে যা যা বলা হয়েছে সেটা বলো।
সব ওয়ার্ড।
এটা কিরকম মজা।
তুমি আমার সমস্যার মধ্যে কি করছো? এখানে আসার অনুমতি নেই।
এবার তোমাকে এখান থেকে পালাতে হবে।
ডঙ্কি আমাকে ক্ষমা করে দাও, শোনো তুমি আমায় ক্ষমা করে দাও।
একটা বিয়ারের গ্লাস নাও আর এখানে কথা শেষ করো।
ও হ্যাঁ, না এরকম করো না। হ্যাঁ করে দাও, এরকম করো না ডঙ্কি।
শুধু শ্রেকের পার্টি পড়তে হবে, সব শ্রেক আছে।
ফিওনা, ফিওনা তুমি কি ঠিক আছো? ঠিক আছে চলো যাওয়া যাক।
ঠিক আছে যাও আর নিজের প্যান্ট পরো।
চলো চ্যান্ডেলার কি গিয়ে দেখা যাক।
একটা কর্নকে কর্ন হলে ফেলো। হ্যাঁ
তুমি পুরো স্ক্রিপ্টটা পড়ে নিয়েছো? ক্রিস তাড়াতাড়ি শেষ করো।
শেষ পাতা। ও জেদি মূর্খ।
আমার এরকম করা উচিত ছিল না। ওরা কি করে চলে গেল ভাই, বুঝতেই পারছি না।
একটা কনকে কন হলে ফেলো।
চলো ফেলো।
এটা কিন্তু সহজ নয়।
চলে গেছে, আমি সবার আগে আছি।
দেখি এটা যায় কিনা। আরে না,
ওরে পা মুচকে গেছে রে।
কিন্তু তুমি সুন্দর। ঠিক আছে, কর্নকে কর্ন হোলের মধ্যে ফেলো, কর্নকে কর্ন হোলের মধ্যে ফেলো তাড়াতাড়ি। ও গো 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 গো। ও পুরো স্ক্রিপ্টটা পড়েনি, এটা হওয়া ঠিক হয়নি, এটা চিটিং।
আমি জানি তুমি এখন অনেকটাই টেনশনে আছো, কিন্তু তোমাকে মনে করিয়ে দিয়ে একটা ল্যাম্বরগিনি বাজিতে আছে। তুমি করে দেখিয়েছো। কিরকম চলছে চ্যান্ডলার? আমি জানি না কি করে।
চ্যান্ডলার খুব ভালো ছেলে, আমার মনে হয় না যে ও চিটিং করেছে, কিন্তু ও একটা সিনেমার স্ক্রিপ্ট দু মিনিটে পড়ে ফেললো, এটা একদমই পসিবল নয়।
চ্যান্ডলারকে জিজ্ঞাসা করো, যখন ও আর লিজা লড়াই করছিল তখন ও স্ক্রিপ্টের পাতা আলাদা হয়ে যায়নি তো? ও ওই মুভির স্ক্রিপ্টটা বড্ড তাড়াতাড়ি পড়ে ফেলেছিল, ওতে প্রায় পঞ্চাশটা পাতা ছিল।
আমার তো মাত্র চারটে ছিল।
হ্যাঁ, আমি জানতাম এটা। ঠিক আছে, তাহলে ব্যাপারটা এটা, চ্যান্ডলার তুমি টেকনিক্যালি চিটিং করেছো, কিন্তু ইচ্ছে করে করোনি, এই জন্য তোমাকে পাঁচ মিনিট দাঁড়াতে হবে। তুমি যেখানেই আছো পাঁচ মিনিট দাঁড়িয়ে যাও।
ওয়াল্ডোকে খোঁজো আর পরের এনভেলাপ পেয়ে যাবে।
চ্যান্ডলারের স্ক্রিপ্ট অনেকটাই ছোট ছিল, এই জন্য পাঁচ মিনিটের শাস্তি পেয়েছে।
সত্যি?
হ্যাঁ, তুমি ওর থেকে এগিয়ে যেতে পারো।
পাঁচ মিনিটের পর আমাদের এখান থেকে দৌড়তে হবে, বুঝেছো?
আমি কি লোকেদের থেকে সাহায্য চাইতে পারি? এখানে ওয়াল্ডো আছে, আপনি ওয়াল্ডোকে দেখেছেন? ওয়াল্ডোর মতো জামা পরে আছে না? ক্লু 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 ক্লু। আরে না,
চ্যান্ডলারের স্ক্রিপ্টে শুধুমাত্র চারটে পাতা ছিল, এই জন্য শাস্তি পেয়েছে। ও পাঁচ মিনিট কোথাও যেতে পারবে না। তাহলে এখন তুমি ওর থেকে এগোতে চলেছো।
ও কোথায় জানো না?
চলো ওদিকে যাই।
ওয়াল্ডোর মতন দেখতে কাউকে দেখেছেন আপনি?
ও স্টোরে নেই।
ঠিক আছে, ও স্টোরে নেই।
ও একটা মানুষ।
ও ও একটা মানুষ। যদি ক্যামেরার সাথে কাউকে দেখতে পাও তাহলে ওর ছবি তুলো, কিন্তু আমার নয়।
চ্যান্ডলার কতক্ষণ বাকি আছে?
পাঁচ সেকেন্ড। চলো। কেউ কি ওয়াল্ডোকে দেখেছে?
তুমি ওকে পেলে? ও কি সবাইকে জিজ্ঞাসা করছে?
কেউ কি ওয়াল্ডোকে দেখেছো?
ওই গ্রিন শার্টের ছেলেটা খুব ফেমাস, যাও ওর সাথে ছবি তোলো।
আমি তো চারদিকে তাকে খুঁজছি, কিন্তু কোথাও তাকে পাচ্ছি না।
ওকে তুমি পেয়েছো? ও ওয়াল্ডো, ও মাই গড।
ও, এটা তোমার জন্য আর তোমার জন্য। হ্যাঁ, এটা তোমার।
আমার গিফট কই?
পার্কিং লটে কাউকে খোঁজো আর তার সাথে ল্যাম্বোর সামনে ফটো তোলো।
এই নাও।
Number thirteen.
আপনি কি আমার সাথে একটা ফটো তুলতে চাইবেন আমার ল্যাম্বরগিনির সাথে? ঠিক আছে, আপনি খুব ভালো, এরকমই থাকবেন। হ্যাঁ,
তাড়াতাড়ি ভেতরে বসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা তো খুবই সুন্দর।
খুব ভালো, হেল্পের জন্য thanks.
Oh, welcome.
Have a great day. এর পরের চ্যালেঞ্জ কি?
আপনি আমার সাথে একটা ছবি তুলতে চাইবেন আমার ল্যাম্বরগিনির সামনে?
এক দুই তিন।
কিছু ফুল কেনো আর কিছু অচেনা লোককে দাও। চলো কিছু ফুল কেনা যাক।
এরপরে ওদের তিনজনকে কিছু ফুল কিনতে হবে আর সেগুলো কোনো অপরিচিত লোককে দিতে হবে, আর তারপর ওরা আমার জন্য কিছু জিনিস কিনবে।
এখন অবধি সব তো ঠিকঠাকই চলছে। আমরা ফুলের দোকানে ফুল কিনতে যাচ্ছি।
হাই, এই ফ্লাওয়ার্স গুলো আমি আপনার জন্য এনেছি।
সত্যি?
হ্যাঁ, Welcome.
Thank you.
এটা আপনি আপনার বউকে দেবেন।
Thank you.
O thank you. আপনি এই ফুলটা নিতে চাইবেন?
হ্যাঁ, thank you, bye.
এই নিন। Have a good day. চলো যাও যাক।
চলো যাওয়া যাক।
জিমির জন্য জিনিস কিনতে হবে, আবার পেছনে ফিরতে হবে।
জিমির জন্য জিনিস কেন? হ্যাঁ ঠিক আছে, ওকে।
হা হা হা।
ঠিক আছে, আবার ফেরত যেতে হবে। আমার ফ্রেশ মিট চাই, আমি কি এটা নিতে পারি?
হ্যাঁ।
ঠিক আছে, thank you. জিমির জন্য মিট নেওয়া হয়ে গেছে।
Thank you. চলো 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 চলো।
এই নিন আপনার।
আমাদের কাছে স্টেক আছে। এই চিজ বলস কোথায়? কি জ্বালাতন।
ওটা কি এই স্টোরে পাওয়া যায় কিনা? কোথায় আছে ভাই? এখানে চিজ বল তো পাওয়াই যায় না। তুমি আমাকে মিথ্যে কথা বলেছো।
হ্যাঁ, তোমরা অন্য কোথা থেকে নিয়ে নাও, আমার চিজ বল চাই।
কেউ কি জানো যে চিজ বল কোথায় পাওয়া যায়?
হ্যাঁ, ওখানে।
ঠিক আছে,
ওয়ালমার্টে যাও।
ঠিক আছে, Thank you.
Thank you.
এখন আমাদের সোজা ওয়ার্ল্ড মাঠে যেতে হবে, যেটা এখান থেকে পনেরো মিনিট দূরে, আর সময় খুবই কম।
পার্কিং লটে দেখা একজন ভদ্রলোককে দেখলাম, সে বলল যে এখানে চিজ বল পাওয়া যায়। এটা আর্টসের নেই, কিন্তু স্মাইলসের আছে, চলবে তো?
হ্যাঁ
ঠিক আছে, আমি পেয়ে গেছি।
আমি সামনেই পার্ক করছি। পার্ক, চলো। Cheese balls, cheese balls,
Cheese balls, cheese balls.
পেয়ে গেছি।
প্রোডাকশন স্টুডিওতে যাও আর একটা mini Lambo obstacle course complete করো। চলো যাওয়া যাক। যদি আমি এই ল্যাম্বরগিনিটা না জিততে পারি তাহলে আমার খুব দুঃখ হবে। এটাতে আমার খুব আনন্দ হচ্ছে। এই এক্সপিরিয়েন্সের জন্য thanks Jimmy, খুব মজা হচ্ছে। চলো, এখানে কি কেউ আছে? ঠিক আছে, এই জিনিসগুলো কোথায় রাখবো? চিজ বলস, মিট, টুথপেস্ট।
দাঁড়াও, আউচ,
উহু, আরে ধাক্কা লাগবে।
এই নাও তোমার জিনিস, একটু চিজও এনেছি, জানি না কেন।
এখন এবার তোমাকে এই কোর্সটা পুরো করতে হবে, তাড়াতাড়ি করো।
Lamborghini trial, Fast and Furious. Oh my god, এটা খুব ছোট। আহ! আমার লাইন চলে এসেছে, আমি বাইরে যেতে পারি?
তিনটে ল্যাপস, তিনটে ল্যাপস, তিনটে ল্যাপস, তিনটে ল্যাপস, তিনটে ল্যাপস।
তিনটে ল্যাপস। আহ!
আরে আমি তো এর পাশ দিয়েই গেলাম। এ কি ধরনের মজা। জিমির জন্য একটা টুথপেস্ট কেনো। এবার টুথপেস্ট কিনতে হবে।
ফেন্সের দিকে যাও, কিন্তু এখানে ফেন্স কোথায়?
বাইরে একটা ফেন্স আছে যেখানে অনেকগুলো লক আছে, ওই লকটাকে খোঁজো যার চাবি তোমার কাছে আছে।
আরে ভাই ঠিক আছে, এটা তো ব্রেঙ্ক, এটা তো, আরে না, কি হতে পারে? ও হ্যাঁ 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 হ্যাঁ।
ও মাই গড, এটা কি মজা হচ্ছে। আমাকে তাড়াতাড়ি এগুলো চেক করতে হবে। আমি যদি না পাই তাহলে আমার অবস্থা খুবই খারাপ হতে চলেছে। ও, পেয়ে গেছি।
টুথপেস্ট কোথায়? হ্যাঁ বা না কিছু তো বলো।
Thank you. এই নিন। তোমার মনে হয় তুমি আগে আছো?
না, আমি আগে আছি। ডিপেন্ডস করছে যে ওয়ালগ্রিন থেকে ক্রিস চিজ বল পেয়েছে কিনা।
ক্রিসকে দুঃখ দাও আর বেবির মাথা দিয়ে দুই বাই চারের কাঠ ভাঙো। হবে না, এটা তো হয়ে গেল।
আমাকে এটা বেবির মাথা দিয়ে ভাঙতে হবে। এটা তো খুবই সহজ ছিল। প্রায় হয়ে গেছে, পাট পাটে গোল করতে হবে।
পাট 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 পাট। ঠিক আছে, চলো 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 চলো।
জিমি কল করছে। হ্যালো, কি হয়েছে?
কি হলো? ওরা দুজন স্টুডিও পেয়ে গেছে।
কি?
তুমি কোথায়?
আমি তো এখন স্টুডিওর দিকেই যাচ্ছি রাইট now. আমার এখন মন খুব খারাপ হয়ে গেল এই চিজ বলের জন্য।
ওরা সাতটা চ্যালেঞ্জ পুরো করে নিয়েছে।
সেভেন?
হ্যাঁ, আর সাত মিনিট আগে ওরা পরের চ্যালেঞ্জের জন্য এগিয়ে গেছে।
তুমি তো আমার মনই ভেঙে দিলে ভাই। তুমি যদি আবার আমাকে চিজ বল আনতে বলো, সব শেষ হয়ে গেল।
ক্ষমা করো, ওটা তোমার পাওয়া উচিত ছিল।
ওটা আমারই হওয়া উচিত ছিল, আমারই হওয়া উচিত ছিল, ওটা আমারই। আমি তো ওর নামও রেখেছিলাম।
আহ, এ ট্রিকি, এ ট্রিকি। ও,
আমি চাই না যে ক্রিস জিতুক, কিন্তু আমি এই জন্য খুশি যে আমি চ্যান্ডলারের থেকে এগিয়ে আছি। চলো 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 চলো।
এইবারে চলে যাবে। Yes, let's go let's go let's go. এটা তোমার শেষ চ্যালেঞ্জ। একটা ফিল্ড গোল করো তাহলে ল্যাম্বো তোমার। ও মাই গড, আমাকে ফিল্ড গোল করতেই হবে।
ও কাম অন, এই তো হচ্ছে। ভালো লাগছে না খুব?
ও come on baby, come on, come on.
কখন থেকে বলছি একটু ভালো করে কনসেন্ট্রেট করো। এই তো খুব ভালো হচ্ছে।
Yes, শুধু একটা ফিল্ড গোল করো আর তারপর ল্যাম্বো তোমার হয়ে যাবে। এটা তো খুবই সহজ ব্যাপার।
তোমার কাছে এখনো অনেক সময় আছে, জেতার জন্য তোমাকে একটা ফিল্ড গোল করতে হবে।
আও আও,
ইয়া ই
না, আমাকে একটা বল দাও তাড়াতাড়ি।
ই আহ ঠিক আছে।
চলো চলো, আমাদের তাড়াতাড়ি করতে হবে।
ও ওহো,
না
ওটাও পেয়ে গেছে।
ইয়েস,
আমার খুব কষ্ট হচ্ছে।
আমি জিতে গেছি।
না।
আমি একটা ল্যাম্বরগিনি জিতে গেছি।
তুমি নিশ্চয়ই চিটিং করেছো।
একে জিজ্ঞাসা করো আমি কতবার চেষ্টা করেছি। চিজ বলস ওয়াল গ্রিনে পাওয়া যায়, বুঝেছো?
ও চুপ করো।
ল্যাম্বো তো হাত থেকে গেল।
হ্যাঁ, আমি ল্যাম্বো জিতিনি, মনে করানোর জন্য ধন্যবাদ।
আমার কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু আমি সেটা করবো না, কারণ আমাকে নিয়ে সবাই মজা করবে। আমার স্বপ্ন সত্যি হলো, আমি খুব এক্সাইটেড।
তুমি কি ওই গাড়িটা জিতে গেছো?
হ্যাঁ, আমি নব্বই হাজার ডলারের ল্যাম্বরগিনি জিতে গেছি।
ক্রিস, তুমি দেখো না, ল্যাম্বো তোমার চলে এসেছে।
ও,
আমার গাড়ি এসে গেছে, আমাকে যেতে হবে। I love you guys.
দেখবে না, দেখবে না।
লাভ you.
যদি তুমি পিছন ঘুরে দেখো তাহলে তুমি সেই কারটা দেখতে পাবে যেটার তুমি এক্ষুনি মালিক হয়ে গেছো।
ঠিক আছে, চলো দেখা যাক।
ঠিক আছে, দেখো, এই হলো ক্রিসের চকমকে কার।
কি দারুণ, এই গাড়িটা সত্যি অসাধারণ। ও, এই গাড়িটা খুব পাওয়ারফুল।
তুমি এটা প্রথমবার চালাচ্ছ তাই না? ও ভয় লাগছে। আশা করবো আপনারা মজা পেয়েছেন। সাবস্ক্রাইব অবশ্যই করুন। আমি এই গাড়ি থেকে নেমে যাব। এখানে ক্লিক করো বা এখানে ক্লিক ক্লিক ক্লিক।